একটু ছোলা আনো তো, আমাদের বুড়ো হাতে চলে এসছে, একে খেতে দিতে হবে। খুব ভোকে রয়েছে, ডাকতেই চলে এসছে, নাহলে অবিশ্বাস করবে যে শালা ডেকে এ হাত খুবড়োচ্ছে। দেখো তো ফ্রেন্ড, এই যে আমার বেকার ছেলে, তো সবাই চেনো জানো, তো এই ভাইকে আমি এই পায়রাটা গিফট করে দিচ্ছি। তো ফ্রেন্ড, এইটা একটা ম্যাড্রাসি আছে, তো ভালো লাল চোখের ম্যাড্রাসি, এটা নর না?
হুম, নর।
আয় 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 আয়
যেতে হবে।
বুড়ো, একটা বাচ্চা করলে হবে নি, তোমাকে কমসে কম তিন চার বছর ধরে এই পায়রাটা আমার কাছে রয়েছে, একটা মাত্র এইবারে বাচ্চা করেছে, ফের কালো। তুমি এত সুন্দর দেখতে সাদা, তো কালো বাচ্চা করলে হয় কি? তো এর কালো বাচ্চা হয়ে গেছে, আর আমার লাল মাদিটার সাথে জোড়া। তো ফ্রেন্ড গুড মর্নিং, কেমন আছো তোমরা? তো ফ্রেন্ড আজকে সকালবেলা আমি এসেছিলাম আমার ছাদের উপরে, তো পায়রাকে ছাড়বো বলে। তো অলরেডি একটা ভাই আমার কাছে এসছে কিছু পায়রা নিয়ে, তো ভাইয়ের সাথে চিনা পরিচয় খাতির ফ্রেন্ডস আমার। তো এ কিছু পায়রা এনেছে আমাকে দিবে বলে, তো কি পায়রা এনেছে তোমাদেরকে দেখাবো। আর টোটালি পায়রা আমার সব বন্ধ আছে, আমি বাড়ি ছিলাম নি, এরই ভেতরে যেগুলো আমি রেস্টে দিয়েছিলাম নিচের লফটে, তো এরই ভেতরে সব রয়েছে, এদেরকে ছাড়া হয়নি। তো এদেরকে ছাড়বো, খেতে দেবো, তার আগে দেখবো ভাই কি পায়রা এনেছে, কোথা দিয়ে এসছে, এর সাথে কিছু কথা বলে নেবো। তো ফ্রেন্ড এই যে ছোটো ভাই এসছে আমার বাড়ি, তো দুটো পায়রা এনেছে আমাকে দিবে বলে, চলো দেখি কি পায়রা। তো দেখাও কি পায়রা এনেছো। তো তোমার নাম কি?
আমার নাম সাহিল।
সাহিল। কোথা দিয়ে এসছো?
পারবে না।
খাজুনান দিয়ে। তো ছেলেটার সাথে এটা হচ্ছে ম্যাড্রাসি, একটা ব্যাগটা সাকিবুল ধরো, ব্যাগটা না, হ্যাঁ ওর ভিতরে ছাড়ো।
এটা ছাড়াবো।
তো ফ্রেন্ড পায়রাটা দেখতে পাচ্ছি আমি একটা ম্যাড্রাসি পায়রা, তো ওর ভিতরে ছাড়ো।
দাদা আছে পায়রা
তো ওর ভিতরে ছেড়েছে আর একটা পায়রা আছে। তো আমিও সকালবেলা যাবো ভাবছিলাম যে খাবার কিনতে পায়রার খাজুনানের দিকেই নুনটে। তো আর একটা দেখতে পাচ্ছি লাল, এটা মাদি না মদ্দা?
মাদি।
ঠিক আছে ছাড়ো। তো একটা লাল মাদি আছে আর একটা ম্যাড্রাসি আছে, তাই তো?
হুম।
পায়রা দুটো ভালো তো, শরীর খারাপ হয়নি তো কিছু?
না না, উঠছিল।
উড়ার পায়রা কার, তোমারই না অন্য কারোর?
আমার
ঠিক আছে, নর ম্যাড্রাসিটা ধরো কই দেখি,
নর্মাল সেটা আর কি, মা আকাশ কাঁপাচ্ছিল এই শীতে, তাই।
ওটা বন্ধ করো, চোখটা ভালো করে চোখটা দেখো, চোখের কোয়ালিটি। তো ফ্রেন্ড এইটা একটা ম্যাড্রাসি আছে, তো ভালো লাল চোখের ম্যাড্রাসি, এটা নর না?
হুম, নর।
ঠোঁটটাও মোটামুটি ঠিক আছে, মোটা। তো ম্যাড্রাসিদের
নড়ের
এ ব্লু ঠোঁটের পাখি।
ম্যাড্রাসিদের ঠোঁট মোটা হবে আর নাকটাও মোটা হবে। আর চোখের তারাটা দেখাও, চোখের তারাও ছোট আছে।
পুরো লাল,
আর পরটা দেখি,
পুরো লাল
পায়রা সুস্থ তো, কোনো সমস্যা নেই তো?
না না।
ঠিক আছে, ওটা ছাড়ো, কই লাল মাদিটা ধরে দেখাও। তো ফের লালটা যদি নর হতো খুব ভালো হতো, কারণ অলরেডি আমার লাল মাদি ছিল, তো এইটাও লাল মাদি হয়ে গেছে। তো ভাইয়ের সব পায়রা কি মেরে দিয়েছে নাকি?
হ্যাঁ, মেরে দিয়েছে কিছুটা।
তো কটা সে মেরে দিয়েছে, তার জন্য আমার কাছে নিয়ে আসছে। চোখের আইস।
বিক্রি করবে বলে গাইস।
জল নেই।
তো
পায়রাটা আর কি নাবেনি আর কি, খেতে দিতে নাবেনি কদিন।
সেটা মাদি না?
হুম।
তো এই তো এর আইস কোয়ালিটি। তো পরটা একটু দেখাও। চলো ঠিক আছে, ছেড়ে দাও। তো কি পায়রা দুটো কিভাবে কি আমাকে দিবে, টাকা নিবে না এমনি দিবে বা কি করবে বলো, ঠিক আছে? তোমার ভিডিও বানানো হচ্ছে, সমস্যা নেই। ওর অনেক পায়রা ছিল, সব পায়রা কটা সে মেরে দিয়েছে। তো এই পায়রা দুটো আমার কাছে নিয়ে এসছে, তো আমাকে বিক্রি করবে বলে। চলো ক টাকা কি দাম বলো, ঠিক আছে? তো আমার যদি হয় সেই হিসেবে আমি নিয়ে নেবো, সমস্যা নেই। এদিকে সমস্ত আমার পায়রাগুলো বন্ধ আছে, তো এদেরকে ছেড়ে দিতে হবে। তো আমার চাবি এখানেই আসে, এখানেই থাকে। তো এদেরকে আমি এখন ছেড়ে দিই। তো ছেড়ে কিছু খেতে দিয়ে দিতে হবে। আর ভাই দুটো পায়রা এনেছে, আমাকে এখনো রেট বলেনি, তো রেট বললে তোমাদেরকে জানাবো। আর অলরেডি এরা খুব ভোকে রয়েছে, এখন সকাল নটা বাজে, এই এখনো পর্যন্ত ছাড়িনি। আর নিচের খোপে যারা রয়েছে তাদেরকে আমি ছাড়বো নি, ওরই ভিতরে খেতে দেবো। তো চলো সো, চলো সো তোমরা আয় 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 আয়, চলো মারপিট করতে হবে নি। আয় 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 আয়। তো ফেন এই যে আমার লাল একটা মাদি দেখতে পাচ্ছ, আর ভাই যে এনেছে একটা, ওইটা ডিপ লাল নয়, হালকা লাল, তো ওইটাও মাদি হয়ে গেছে। আর একটা ম্যাড্রাসি নর আছে। তো আর এখানে সব আমার পায়রা। সাকিবুল, ওদেরকে ওই বদ্যি পাখির খাবারটা খেতে দাও তো। তো ফ্রেন্ড আমার অলরেডি খাবার শেষ হয়ে গেছে, আনতে যাওয়া হয়নি, আজকে যাব, আমি বাড়িতে আছি। আর এরা বাড়িতে আয় আয় আয়, ঠান্ডা লেগে আছে নাকি? এ বাচ্চাটা ঠান্ডা লেগে আছে। আয় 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 আয়, এই চলো শো,
হ্যাঁ
আয় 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 আয়। তো এখানে আমার রানী বসে আছে ডিমে, আর এখানে মাদিটা আমার লাইলা মজনুর বাচ্চা। তো এটা একটা ম্যাড্রাসি হয়ে গেছে, এই দেখো আইস, হ্যাঁ এটা হলো এই ম্যাড্রাসি, বাচ্চার এখনো চোখ কাটেনি, খুব উড়ে, ওই পাড়াটা খুব উড়ে।
দেশি। এটা
সাকিবুল খেতে দিয়ে দাও তাড়াতাড়ি, তাতে দিয়ে এদেরকে একটু খেতে দিয়ে দে, আমি ফের ঢুকি দেবো, ঢুকি দিয়ে চলে যাবো, এতে খাবার কিনতে যাবো, নুনটাই যাবো। তো কি বলছো বলো, কটা দিতে হবে পায়রা দুটোর?
তুমি বলো, আমার তো মেরে দিয়েছে, আর কি বলবো।
এ দেখো একটা ম্যাড্রা একটা ম্যাড্রাসি একটা ম্যাড্রাসি নর আছে, আর একটা দেশি গিরেবাজ আছে, মাদি আছে লাল, ঠিক আছে? দুটো পায়রা কটা দিতে হবে বলো, আর আমাকে কম দামে দিয়ে যাবে এখন, আমি পরে ফের চাষ যখন করবে তোমাকে এক জোড়া ভালো দু জোড়া দেবো, ঠিক আছে? তো ফ্রেন্ড এর সাথে আমি জোড়া দিবার চেষ্টা করেছিলাম, তো তার জন্য এদের দুজনকে রেখেছিলাম। তো অলরেডি এরা জোড়া হয়ে গেছে এই নটটার সাথে আর এই মাদিটার সাথে। এই যে, তো ওকে মারছে, অন্য খোপে ঢুকে যাচ্ছে বলে, তো এইমাত্র পিঠ নিল। তো জোড়াটা খুব ভালো হয়েছে, সুন্দর। এই যে, তো ফ্রেন্ড ভাইকে আমি তিনশো টাকা বলেছি, দুটো তিন দুটো পায়রাই। তো পায়রা দুটো খাঁচায় রয়েছে, আর ভাই এখনো কিছু বলেনি আমার। ঠিক আছে বলো কি বলছো? আরে মাথা দেখো পায়রা দুটো পছন্দ নাকি? আয় চলো, হাতে কিছু নেই চলে আসবে তবু। এই দেখি তো, তো ছোলা সাকি বল একটু ছোলানো তো, আমাদের বুড়ো হাতে চলে এসছে, একে খেতে দিতে হবে। খুব ভোকে রয়েছে, ডাকতেই চলে এসছে, নাহলে অবিশ্বাস করবে যে শালা ডেকে এ হাত খুবড়োচ্ছে দেখো।
পরে কি ভুল হয়েছে নাকি রে পয়রা? বলছি পরে ভুল হবে নাকি রে?
হ্যাঁ হেমাদা এরকম কোনো পায়রা আছে তোমার হাতে চলে আসবে?
মুখ দিয়ে খাওয়াতে পারবি পয়রাকে? মুখ দিয়ে খেলে খাওয়াতে পারবি?
হ্যাঁ সব খাবে, এখনই এনে দিলে মুখ দিয়ে খাবে।
মুখ দিয়ে খাবে, মুখ দিয়ে সেম ট্রেনিং দিয়ে আছে পয়রাকে আমার। হ্যাঁ, পয়সা
বাবা ডায়লগ ছাড়ো।
পায়রা আমারও খেত, পায়রা আমারও খেত।
দিতে নেই হলে হ্যাঁ ডাইরেক্ট মারছে। হ্যাঁ,
এ ভাই কি বলছো বলো, কটা দিতে হবে?
তিন চারটে বাচ্চাকে আমি
তোর অত বড় পয়রা কি অত পয়রা রয়েছে ঠিক আছে, নাহলে আমি দিতাম তো
পুরো আয় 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 আয়। এ দেখো হেমাদা চলে এলো।
পয়রা থাকে যদি পয়রা ভালো সন্ধান থাকে তাহলে এখন চলে যাবি, বলবি হেমা এখানে কার পায়রা আছে, কার আছে, বলে আমার পায়রা আছে, চলে যাবি ভালো পায়রা পেয়ে যাবি।
তো ফ্রেন্ড এই যে বুড়ো আমার খুব পোষ মাসা পোষ মানা, তো এ যখনই আমি ডাকি তখনই হাতে চলে আসে, খেয়ে নেয়, কোনো সমস্যা নেই।
তাহলে যদি সন্ধানটা বিক্রি করে যদি কোন যাবো বাবা বলতে যাচ্ছি বল।
বুড়ো একটা বাচ্চা করলে হবে নি, তোমাকে কমসে কম তিন চার বছর ধরে পায়রাটা আমার কাছে রয়েছে, একটা মাত্র এইবারে বাচ্চা করেছে, ফের কালো। তুমি এত সুন্দর দেখতে সাদা, তো কালো বাচ্চা করলে হয় কি? তো এর কালো বাচ্চা হয়ে গেছে। আর আমার লাল মাদিটার সাথে জোড়া আছে, লাল মাদিটা হাই নিচে দূরের দিকে খাচ্ছে, তার সাথে বুড়ো জোড়া, তো একটা কালো বাচ্চা করেছে। তো তাড়াতাড়ি বাচ্চাটা বড় করে ফের দুটো বাচ্চা করবে, ঠিক আছে? আর তোমাকে আমি ছোলা খাচ্ছি এত এত করে, এ খুব ছোলা খাই, তো আমার হাতে চলে এসছে, এখন খাচ্ছে। এ ভাই বলো কি বলছো, তিনশো টাকা দিই? তো ফ্রেন্ড ভাইয়ের পায়রা দুটো আমি তিনশো টাকা বলেছি, তো আমার কাছে বেশি পয়সা করি নেই, তো ওকে বলেছি পায়রা পরে আমি এক জোড়া পায়রা দেবো। তো আমাকে বলছো চারশো টাকা, তো আমি এখন চারশো টাকা দিতে পারবো না। তো ভাই কি বলে, যেটি বলে হ্যাঁ নেবো দিবে, তো আমি ওর কাছে তিনশো টাকা দিয়ে পায়রা দুটো নিয়ে নেবো। আর তোমাদের পায়রা দুটো কারু পছন্দ হলে যদি তিনশো টাকার বেশি দাম বলো তাহলে আমি তোমাদেরকে দিয়ে দেবো, সে পয়সাটা আমি ভাইকে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা আমাকে জানাবে বলবে। পায়রা দুটো আমি ভালো করে তোমাদেরকে ফের পরে দেখাবো, সব করাবো। এখন খাঁচার ভেতরে রয়েছে, তো অলরেডি প্রথমেই দেখিয়ে দিয়েছি পায়রা দুটো ভালো আছে, একটা ম্যাড্রাসি নর আছে আর একটা লাল মাদি রয়েছে। যা বুড়ো তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে তুমি চলে যাও।
খেয়ে তুমি বাসায় চললাম।
যা আর নেই, যা ওর হাতে, ওর হাতে আছে, চলে যা, তুই দেখা দেখ চলে যাবে, চলে যাবে, দেখ যাও তো ওর হাতে আছে, যাও তুমি চলে যাও, যে খেয়ে নাও, চলে যাও, এই দেখ চলে যাবে, বললাম নাকি সবের কাছে চলে যাবে, ঠিক আছে? এমন করে এমন করে ট্রেনিং দিয়ে আছে। তো ভাইয়ের হাতে চলে গেছে, দেখো খাচ্ছে, ভাইকে চিনেনি জানেনি, ঠিক আছে? ওকে ছেড়ে দাও। আর সব পায়রা আমি খোপের ভিতরে ঢুকিয়ে দিই, খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর এর ভেতরে পানিটা আছে, আমি বাইরে বের করে দিই, ওরা খেয়ে নিবে। তো ফেন এর ভেতরে আমার যে পায়রাগুলো রয়েছে মাদি, শালা তোদেরকে আমি পানি খেতে দিয়েছি, ওরা গা ধুচ্ছে, দেখো পুরো ভিজে ফেলেছে সব। তো এর ভেতরে সব মাদি পায়রাগুলো রয়েছে, আর পাশেরটাই নর রয়েছে। তো আমার একটা ভুল হয়েছে, এইটা আমি এখনও বন্ধ করা হয়নি, তার জন্য এরা জোড়া এখনও ভাঙেনি। তো আমি এটা বের করে নিই। তো পানি খাওয়া গেছে, এদের বাইরে দিয়ে দেবো। তো আমার অলরেডি একটাই মালসা আছে, তার জন্য সমস্যা, এর ভেতরে দুজনদেরকে খেতে দিতে হয় আর বাইরে এদেরকে খেতে দিতে হয়। তো ফ্রেন্ড এদেরকে পানিটা দিয়ে দিই, তাড়াতাড়ি খেলে আমি বন্ধ করে দেবো। তো আমাকে যেতে হবে এদের জন্য খাবার কিনতে। আয় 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 আয়, চলো চ চ চ। অলরেডি সবাই আমার ঢুকে আছে, তো এদেরকে আমি এখন বন্ধ করে দিই। তো আমাকে যেতে হবে। তো ফ্রেন্ড এই যে আমার বেকার ছেলে, তো সবাই চেনো জানো, তো এই ভাইকে আমি এই পায়রাটা গিফট করে দিচ্ছি। আর ভাইয়ের ওই দুটো পায়রা আমি অলরেডি কিনে নিয়েছি তিনশো টাকা দিয়ে, খুব কম দামে কিনেছি। আর এই পায়রাটা আমি ভাইকে ফ্রি গিফট করলাম। চলো ঠিক আছে, তোমাকে পয়সা দিয়ে দিচ্ছি, ফের পরে আসবে আমার সাথে দেখা করবে। তো ফ্রেন্ড খুব ভালো ভাই, খুব কম দামে আমাকে দুটো পায়রা দিয়ে গেছে, একটা ম্যাড্রাসি আর একটা লাল মাদি। তো খুব ভালো লাগলো। চলো ভাইয়ের বাড়ি অনেকটা দূর, তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতো, আমার সাথে দেখাশোনা হয়েছে। তো বাড়িতে একবার এসেছিলো, ফের এসছে আমার কাছে পায়রা নিয়ে। তো ভাইয়ের অলরেডি সব পায়রা কটা সে লেউলে মেরে দিয়েছে, দুটো ছিল, আমাকে তিনশো টাকায় দিয়ে চলে গেছে। আর এই পায়রাটা একে ফ্রি গিফট করলাম। আর এর একটা বন্ধু আছে, তাকে পায়রাটা দেওয়ার জন্য। ঠিক আছে চলো, তোমাকে আমি ওখানে যে পয়সা দিয়ে দিচ্ছি, ব্যাগ নিয়ে নাও, ঢুকে নাও। তো ফ্রেন্ড ফের পরে দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই। বলো এলাও। তো ফ্রেন্ড অলরেডি ভাইকে আমি তিনশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমার কাছে বেশি টাকা নেই, ঠিক আছে চলে যাও। আর অলরেডি আমি আমার বেকার ছেলেকে ভাইকে গিফট করে দিচ্ছি, ব্যাগে নিয়ে চলে যাচ্ছে। তো ও খুব প্রবলেম করছিল আমার কাছে, ঠিক আছে চলে যাও, পরে দেখাবে, ঠিক আছে।
কি বললে? কি কি ঝাড়বে আমরা বললে?